কৰি আছে আছে đuốc không? đi cái chỗ này không? đi đi cái không? Đúng không? গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আছে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণব থেকে ফরাক্কা জংশন আসতেছে ওর ব্যাগে মানে ব্রাউঞ্চ ব্যাগ ওই টাইপের জিনিসপত্র আছে ও মানে এসে এখান থেকে ফরাক্কা স্টেশন থেকে ডেলি নামি ট্রেনটা ধরবে আর কি এই খবরটা পর পরে আমরা আমাদের টিম ছিলাম আর আমাদের দিল্লি ফরাক্কা টিম ছিল বোধ

আজকে আমরা বহরমপুর এনডিপিএস কোর্টে ফর্ড করছি আর রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি আমরা দশ দিন নাম আমরা এখন বলছি না কিন্তু বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ